একটা কমেন্ট পড়ছি, আমার মনে হয় এই কথাগুলো তোমাদের সবার শোনা উচিত। আমাদের দুজনেরই মনটা ছুঁয়ে গেল, একটু বড় তাও মন দিয়ে শোনো। নামটা বলছি না কে লিখেছে। এক্স্যাক্টলি গত 11 বছর ধরে ফ্যামিলি, সমাজ সর্বত্র এই এক কথা বলতে বলতে হাঁপিয়ে গেছি। এখন আর বলি না, কাউকে বোঝাতেই পারি না। প্রবলেমটা যেহেতু আমাদের, তাই তার জন্য সব রকমভাবে চেষ্টা করার দায়টাও আমাদের। 6বার ফেল্ড আইভিএফ, লক্ষ লক্ষ টাকা খরচের পরেও আমরা বাবা মা হতে পারিনি। লোকজনকে কি এত পার্সোনাল ডিটেলস বলে বলে বেড়াবো? লোকে জ্ঞান দেয়, ডক্টর দেখাও, গোপালের পুজো করো, উপোস করো, মানত করো, আরও কত কি। আরে ভাই, আপনার সাজেশনের জন্য কি আমরা বসে আছি? অনেক চেষ্টা করেছি। এক একটা আইভিএফে শুধু লক্ষ লক্ষ টাকা খরচ নয়, জড়িয়ে থাকা অমানসিক স্ট্রেস আর ফিজিক্যাল কষ্ট। হাসি মুখে সব সহ্য করেছি, তবুও হয়নি। এখন কি করব? জীবন থামিয়ে 24/7 মুখ গোমড়া করে ঘরে বসে থাকবো? তাতে কি কালকে বেবি হয়ে যাবে? কিছুতেই লোককে বোঝাতে পারি না। আরে ভাই, নিজের লাইফ নিয়ে মাথা ঘামাও, আমরা ভালো আছি। দুজনে রোজগার করি, ফ্রি টাইম পেলেই ব্যাকপ্যাক নিয়ে ঘুরতে বেরিয়ে পড়ি, দুজনে ভালোবেসে সংসার করি, একে অপরের জন্য বাঁচি, আমরা ভালো আছি। হ্যাঁ, একটা আফসোস, একটা খারাপ লাগা ডেফিনেটলি আছে, বাট আমরা কেউ সেটা প্রকাশ করি না, অপরজনকে হতাশ করি না। আমাদের এত নর্মাল থাকাটাই যেন লোক সকলের চোখে কাঁটার মতো চোখে দেয়, খোঁচা দেয়। এই ভিডিওটা যারা দেখবেন, বয়স নির্বিশেষে সেই সকল মহিলাদের কাছে আমার অনুরোধ, প্লিজ জ্ঞান দেওয়া, প্রশ্ন করা বন্ধ করুন। কারুর কাটা ঘায়ে নুনের ছিটে দেওয়া হয়তো সাময়িক আনন্দ পাচ্ছেন, কিন্তু মনে রাখবেন ওপরে একজন আছে যার হিসেব খুব নিখুঁত। কাউকে আপনি ইট মারলে ঠিক তিনি আপনার দিকে পাটকেল ছুঁড়ে মারবেন। মাইন্ডে। ওনাকে আমি লিখলাম যে নামটা আমি হাইড রাখছি, নামটা প্রকাশ করছি না, কিন্তু আপনার রিলসটা, এই আপনার কথাগুলো আমি রিলস করছি, কেন এত ভালো লেগেছে। এটা ঠিক কথা, একদম মনের কথা বলেছে। বিয়ে হয়ে যাওয়া মানে একটা বাচ্চা দরকার, বাচ্চা না থাকলেই হচ্ছে তোমার জীবন অসম্পূর্ণ, এটা কিন্তু ঠিক নয়। আর সব থেকে বড় কথা হচ্ছে যে আমরা ভালো আছি, আমরা বারবার বলছি যে আমরা অ্যাডাপ্ট করতে চাই না, ভালো থাকাটাই জীবনের শেষ কথা। আর আমরা দুজনে খুব হ্যাপি আছি, ভালো আছি। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি বারবার বলেছি, বাচ্চা থাকা মানেই যে সব কিছু ঠিক হয়ে যাবে তাও নয়। এমন অনেক দম্পতি আমরা কাপল দেখেছি, বাচ্চা থাকলেও তাদের মধ্যে প্রচুর অশান্তি, প্রচুর প্রচুর ঝগড়া, হ্যাপি নেই, এমনকি বিবাহ বিচ্ছেদ তো হচ্ছে, ছেলে মেয়ে আলাদা হয়ে যাচ্ছে, এরকমও তো প্রচুর ঘটনা আছে, এটা তো বিরল কিছু ঘটনা নয়। তাই বাচ্চা থাকাটাই একমাত্র সলিউশন নয় একটা বিবাহিত জীবনে। আর সব
বাচ্চা থাকলেই লোকে ভাবে একটা পালক গজিয়েছে আমার,
গজিয়ে গেছে। যাদের কাছে আছে, যারা মা বাবা হয়েছে, হ্যাঁ, তারা মনে করে যে আমার একটা বিশাল বড় অ্যাচিভমেন্ট, সেটা বড় কথা নয়। আর সবাই মনে করে একটা বাচ্চা কাচ্চা থাকলে তারা বড় হয়ে বুড়ো বয়সে বাবা মাকে দেখবে। এটা কি আদৌ কোনো সত্যি কথা?
ক্যাঁচ কলা।
ক্যাচ কলা। বড় হয়ে বাবা নিজেদের সংসার নিজেদের জীবন নিয়ে তারা ব্যস্ত, কেউ কেউ বাইরে চলে যায়, বাইরে থাকে, সেখানেই বিয়ে থা করে সেটেল হয়ে যায়। ও তো বাবা মার মানে ওইসব আশা করাটাই আজকালকার দিনে ভুল। আর আশা করবোই বা কেন? বাবা মা হলে আমি আমার ছেলে মেয়েকে বড় করে দেওয়াটা আমার ডিউটি, কারণ পৃথিবীর আলোটা আমরা দেখিয়েছি, তো আমরা বড় করে দিলাম, কারোর প্রত্যাশার দরকার নেই।
আর যে লিখেছে তার প্রতিটা কথা না এত মানে বাস্তব, মানে আমার এত ভালো লেগেছে।
এত অমূল্য, হ্যাঁ ভীষণ।
আর বিশেষ করে লাস্ট পার্টটা, ভগবান একজন ওপরে বসে আছে, ইট খেলে পাটকেলও খেতে হবে, এই কথাটা দারুণ।
আর যার লাইফে যেরকমই, তো সবার তো মাথা ঘামানোর দরকারই নেই। এবার অনেকেই বলে দিদি লোকের কথায় কান দিও না। আরে কান দিচ্ছি না, আমাদের অনুভূতিগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
আর তোমাদেরও জানাচ্ছি, আর আমরা বলছি বলে তোমরাও কিন্তু অনেকটাই খুলছো আমাদের কাছে।
খুলছো আমাদের কাছে, সেটাই তো। চলো এইটুকুই।